চলে এসেছি আজকে আবার একটা নিরামিষ তরকারি নিয়ে। নিরামিষের দিনে এমন একটা নিরামিষ তরকারি গরম ভাতে দুপুরবেলা কিন্তু বেশ জমে যাবে। এই তরকারিটা বানানোর জন্য আমি অর্ধেকটা বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর 6-7টা শিম আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি, আর একটা আলু আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর দুটো বড় সাইজের টমেটো 6 টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নমস্কার বন্ধু, আমি Kajol, কাজলের রান্নাঘরে তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিলাম, আর সেখানে 8-10টা বড়ি আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেওয়ার অনুরোধ করছি, আর আমার রান্না কেমন লাগছে তোমাদের কমেন্টে জানানোর অনুরোধ রইল।
এমন
নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটা টিপে যখনই কোনো নতুন রান্না ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে।
দিও।
তো দেখো বন্ধুরা, এখানে আমার বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। 3-4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে সেই তেলটার মধ্যেই দিয়ে দিলাম, সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, আর 3টে ছোট ছোট তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নগুলো বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে, ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ যখন বেরোতে শুরু করবে, আর সেই যে আমি আলু, বেগুন, সিম আর টমেটো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতো নুন আর কিছুটা হলুদ যেইটুকু লাগবে দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর জিরে একটু বেটে। এখানে আমি আদা জিরে একটু বেটে দিলাম। আদা জিরে বাটাটা দিয়ে তারপরেও আমি বেশ কিছুক্ষণ আবারও নেড়ে ছেড়ে আমি কষিয়ে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। একটু একটু করে আমাকে বেশ কিছুক্ষণ মোটামুটি 10 মিনিট মতো আমি সবজিটাকে কষিয়ে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি যেহেতু একটু মিষ্টি না দিলে আমার তো ভালো লাগে না, তোমরা না চাইলে না দিতে পারো, কোনো সমস্যা নেই। তো তারপরে এখানে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। গ্যাসটা এই সময় আমি একদম লো ফ্লেমে রেখেছি। 5 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে ছেড়ে নেব। নিয়ে আবারও 5 মিনিটের জন্য আমি ঢেকে দেব।
আবারও 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার দেখো বন্ধুরা, আমার সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আমি সবজিটা মিডিয়াম টু লো ফ্লেমে এতক্ষণ কষিয়েছি। তো আমার সব রকম সবজি ভালো করে কষানো হয়ে গেছে, সব রকম সবজি ঠিকঠাক মতো আমার সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প করে জল দেব। আমি এই সবজিটা খুব বেশি ঝোল করব না, নিরামিষ তরকারি বেশি ঝোল করলে ভালো লাগবে না, তো সেই কারণে আমি সামান্য জল দেব। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যে যেরকম ঝোল রাখতে পছন্দ করো। তো সেই বুঝে আমি এখানে জলটা দিলাম। আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করব বলে। তার সাথে আমি আমার আগে থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এই বড়িগুলো দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে বড়িগুলোকে জলের মধ্যে ভালো করে ঢুকিয়ে দেব সবজিটার মধ্যে। তো আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। এই ধরো 5 মিনিট মতো আরও আমি মিডিয়াম টু লো ফ্লেম আঁচ রেখে 5 মিনিট মতো আরও ফুটিয়ে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখো আমার সবজিটা একেবারে রেডি হয়ে গেছে। বেশ কিছুটা ধনে পাতা দিয়ে নেড়ে ছেড়ে গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দিয়ে আমি সবজিটাকে রেস্টে রেখে দেব। ঠিক 5 মিনিট মতো
ঢাকা দিয়ে রেস্টে রাখবো।
প্রিয় দর্শক বন্ধু, আমার রান্না তোমাদের কেমন লাগছে কমেন্টে জানানোর অনুরোধ করছি। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল বটনটা টিপে দেওয়ার অনুরোধ রইল। তাহলে যখনই কোনো আমি রান্নার ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।